কিন্তু আমি দেখছি যে আমার দলে থাকে যে আমাকে যে দলের লোকগুলো আমাকে যে দাম দিচ্ছে না, আমি বুঝতে পারছি যে আমি ওদের কাছে এত নিরুপায় হয়ে গেছি যে আমি আর কিছু করতে পারছি না।
বিজেপির সঙ্গে থেকে মানুষের কাজ করতে পারছে না, আগামী দিনে যেন মানুষের কাজ করতে পারেন, কারণ এরা যেহেতু জনপ্রতিনিধি, মানুষের জন্য কাজ করতে পারে, তার জন্য বিজেপি এবং কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
এই 7 জন লোক বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে অনুপ্রাণিত হয়ে রবিবার রায়গঞ্জ ব্লকের ৬নং রামপুর অঞ্চলে বিভিন্ন দল থেকে এসে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন রামপুর অঞ্চলের বিজেপির পঞ্চায়েত উপপ্রধান ফুলমণি মার্ডি, গ্রাম পঞ্চায়েত সদস্য সহ আরও ৭ জন।
এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, জেলা যুব সভাপতি কৌশিক গুণ, রায়গঞ্জ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপঙ্কর বর্মন, তৃণমূলের এসসি ওবিসি সেলের জেলা সম্পাদক ননী রায়, রামপুর অঞ্চল সভাপতি তিলক সরকার সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা।
এদিন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানান, রবিবারের গ্রাম পঞ্চায়েতের অধীনে ৩টি কর্মসূচি ছিল কার্যালয় উদ্বোধন, রক্তদান শিবির ও বিজেপি থেকে আসা বেশ কিছু জনের তৃণমূল কংগ্রেসে যোগদান পর্ব। এদিন রামপুর পঞ্চায়েত ও জগদীশপুর পঞ্চায়েত থেকেও যোগদান করেছে তৃণমূলে। পাশাপাশি শিক্ষামন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন, রামপুর অঞ্চলের প্রধানের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ আছে, তদন্ত প্রমাণিত হলে শাস্তি হবে তার। যোগদানকারী বিজেপির উপপ্রধান জানান, বিজেপির টিকিটে জয়ী হলে তিনি উপপ্রধানের পদ পেয়েছেন, তবে তাকে কোণঠাসা করে রাখা হয়েছে। মমতা
দেখুন, আমি আগে 5 বছরও ছিলাম, হ্যাঁ, 5 বছর থাকার পরে এবারও আমি দাঁড়ালাম ভোটে, আবার জিতলাম, উপপ্রধান হয়েছি। কিন্তু আমি দেখছি যে আমার দলে থাকে যে আমাকে যে দলের লোকগুলো আমাকে যে দাম দিচ্ছে না, আমি বুঝতে পারছি যে আমি ওদের কাছে এত নিরুপায় হয়ে গেছি যে আমি আর কিছু করতে পারছি না। ওরা আমাকে যে এত অসহায়ভাবে দেখছে, আমি নিজেও আর কি খারাপ হয়ে গেছি। এবার আমাদের যে পঞ্চায়েতের যখন গঠন হলো তখন আমরা প্রধানকে নিঃস্বার্থভাবে প্রধান করে দিয়েছি আমরা, কিন্তু প্রধান করার পরে প্রধান এখন নিজের স্বার্থটাই দেখছে, আমাদেরকে আর দেখছে না। এবার আমরা দেখছি যে আমরা এখানে থেকে উন্নয়ন করতে পারছি না। এবার আমরা দেখছি যে মমতা দি এখন ভালো উন্নয়ন করছে, আমরা চাই আমরাও উন্নয়ন করতে চাই, কিন্তু আমরা যে এখন দীর্ঘ এখন আমার 10 বছর হতে চলছে, যদি কিছু যদি করতে না পারি তখন আমার তো নাম নিন্দা হয়ে যাবে। আর কিছু করতে না পারায় এখন আমি চাই কিছু মানুষের জন্য পরিষেবা দিতে। আমি চাইছি যে এখান থেকে পরিষেবা দিতে পারছি না, এখন যদি আমি ওই তৃণমূলে জয়েন করে যদি কিছু যদি করে দিতে পারি, তার জন্য আমার তৃণমূলে যোগ দেওয়া।
আপনি থাকাকালীন আপনার পঞ্চায়েত থেকে যে এই মুখ্যমন্ত্রীর যে আবাস যোজনা, তার ঘরের টাকা দেওয়া হয়েছিল, যারা ডিস্ট্রিবিউট করেছে সেসব মেম্বাররা বিজেপির মেম্বার বিশেষ করে, তাদের দেখা গেছে যে কারো কাছে 10,000, 15,000, 20,000, 25,000 টাকাও নেওয়া হয়েছে একটা গরিব মানুষের কাছ থেকে। এ ব্যাপার কি আপনি জানতেন?
না, সেটা ব্যাপারটা আমি জানি না যে কে কীরকম।
আমরা তো খবর করেছিলাম এর আগে এই বিষয়ে।
হ্যাঁ, খবরে দেখেছি। এবার আমি লোকের কাছ থেকেও শুনি নাই যে আদৌ অত টাকা নিয়েছে কি নিচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না। আমি এটা তদন্ত করেছিলাম, বলছে না, মেম্বারগুলো বলছিল আমি না, আমি সেরকম আমরা কোনো টাকা পয়সার দাবি করিনি আমরা। এখন কিভাবে এটা উল্লেখ করেছে ভগবান জানে। এখন আমাদের মেম্বারগুলোর সঙ্গে আলোচনা করেছিলাম, এবার এটা ভাওতাও হয় না অরিজিনালে ছিল সেটা জানি না।
বিজেপি থেকে এবং কংগ্রেস থেকে যে যোগদান হলো, তাহলে কিসের পরিপ্রেক্ষিতে তারা এই তৃণমূলকে বেছে নিল এতদিন পরে, কি কারণে মনে হয়?
অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবঙ্গে যেভাবে উন্নয়ন করে চলেছেন, এই উন্নয়নের তাগিদে এই বিজেপির যারা মেম্বার ছিল এবং কংগ্রেসের যারা মেম্বার ছিল, এরা বিজেপির সঙ্গে থেকে মানুষের কাজ করতে পারছে না। আগামী দিনে যেন মানুষের কাজ করতে পারেন, কারণ এরা যেহেতু জনপ্রতিনিধি, মানুষের জন্য কাজ করতে পারে, তার জন্য বিজেপি এবং কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। শুধু আজকে যারা যোগদান করলেন তাই না, আরও 4 জন মেম্বার আমাদের সঙ্গে অলরেডি যোগাযোগ করছেন। আমরা পরবর্তীতে ওই 4 জন মেম্বারকেও যোগদান করাবো। এবং বর্তমান যে প্রধান আছে, এনার বিরুদ্ধে অনেক এলিগেশন আছে, এনাকে আমরা সময় হলে পদ থেকে সরাবো।
আজকে এখানে আমরা তিনটা কর্মসূচি গ্রহণ করেছিলাম। একটা ছিল রামপুর অঞ্চলের এখানে আমাদের অফিস কার্যালয়ের উদ্বোধন হলো, পাশাপাশি একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এই যোগদান কর্মসূচি ছিল। এই যোগদান কর্মসূচিতে আমার পাশেই দাঁড়িয়ে আছেন রামপুর পঞ্চায়েতের উপপ্রধান ফুলমণি মার্ডি, উনি যোগদান করেছেন। আষাঢ়ী বর্মন, প্রদীপ বর্মন, জিতেন বর্মন, ছোটেলাল বর্মন, যোগিতা মোদি এবং ভুট্টো বর্মন, এর মধ্যে যোগিতা মোদি এবং ভুট্টো বর্মন এরা হলো গ্রাম পঞ্চায়েতের সদস্য, ফুলমণি মার্ডি হলো উপপ্রধান এবং সঞ্চালক যে আষাঢ়ী বর্মন, প্রদীপ বর্মন, জিতেন বর্মন, ছোটেলাল বর্মন এরা হলো সঞ্চালক। এই 7 জন লোক বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আর একজন কংগ্রেস থেকে যোগদান করেছেন জগদীশপুরের স্মিতা মুন্ডা, ইনি জগদীশপুর থেকে যোগদান করেছেন। আরও কিছু বিজেপির মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। আগামী দিনে রামপুর পঞ্চায়েতটাও তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত হবে। আজকে যারা যোগদান করেছেন সবাইকেই আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আমাদের দল থেকে একটা কর্মসূচি দেওয়া হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টে যাচাই করা। তো সেই হিসাবে এখানে অঞ্চল প্রেসিডেন্ট আছেন আমাদের তিলক সরকার, ওনাকে আমি বলেছি যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টটা নিয়ে কার ভোটার লিস্টে নাম ওঠেনি সেটা দেখতে হবে। যদি কেউ বাইরের লোকের নাম যদি ভোটার লিস্টে উঠে থাকে তার জন্য যা যা করণীয় আমাদের 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর যে ফর্মুলা আছে সেগুলো ফর্ম দিয়ে 6 নম্বরটা ইনক্লুশন আছে, 7 নম্বর ফর্মে আমরা যারা এক্সক্লুশন যাকে করতে চাই সেটা আছে, 8 নম্বর ফর্ম আছে। তো এই তিন রকমের ফর্ম আছে, এগুলো নিয়ে যা কাজ করার করবেন। কিন্তু যারা আজকে যোগদান করেছেন তাকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আজ থেকে ওনারা আমাদের তৃণমূল কংগ্রেসের দলেরই ওনারা সদস্য হয়ে গেলেন। ওনারা সবসময় যেরকম আমাদের আরও তৃণমূল কংগ্রেসের এখানে যারা আছেন মেম্বাররা, ওনাদের মতোই ওনাদের যে কোনো সুবিধা অসুবিধা ওনাদের সবসময় আমরা পাশে থাকব। এখানে আজকে উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী, এখন উনি আছেন সত্যজিৎ বর্মন মহাশয়, আছেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, এখানে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রীও আছেন মিনা দাস, আশরাফুল আলী আমাদের হেমতাবাদের ব্লক প্রেসিডেন্ট আছেন, আমাদের দুলাল বর্মন উনি মুজিবুর রহমান উনি হেমতাবাদের ব্লকের ভাইস প্রেসিডেন্ট আছেন। তো এই সবার উপস্থিতিতেই আজকে এই বিশাল একটা যোগদান হয়েছে। আমাদের সবারই একটাই সামনে টার্গেট রাখা উচিত যে 2026-এর নির্বাচনে আমরা এখানকার যিনি মন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয়, যিনি খুবই স্নেহধন্য মমতা বন্দ্যোপাধ্যায়, এখান থেকে রামপুর থেকে আমরা হলেও একটা ভোট হলেও আমরা লিড দেব, এই টার্গেটটা নিয়ে আমরা এগোবো। আশা করছি আমরা সফল হব।
তারা যে এলেন, কি কারণে এলেন, এভাবে কি বলছেন তারা?
পঞ্চায়েতে যে প্রধানের কাজকর্মে ওনারা বীতশ্রদ্ধ, কোনো কাজ করতে পারছেন না।
সম্প্রতি আমরা দেখেছি যে এই অঞ্চলে যথেষ্ট তৎস্বরূপ হয়েছে এবং যেটা আমরা এর আগেও আমরা খবর করেছিলাম যে এই এলাকায় ওই যে ঘরের টাকা বিতরণের ব্যাপারে যথেষ্ট কারচুপি হয়েছে। প্রত্যেকটা এন্টারপ্রেনারের কাছে 15,000 20,000 করে টাকা নেওয়া হয়েছে। সেই ক্ষোভের কারণেই কি এই দলত্যাগ?
নিশ্চয়ই নিশ্চয়ই ক্ষোভ তো আছে, ক্ষোভ আছে বলে ওরা না তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এরপরে কারা কারা কি টাকা নিয়েছে সবগুলোই আমরা ইনকোয়ারি করি, ওগুলো ব্যাপারগুলো আমরা সব দেখে নেব, অসুবিধা হবে না। পঞ্চায়েতটা যেহেতু আমাদের হাতে চলে আসবে, যারা যারা এর মধ্যে জড়িত তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা হবে।